হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে খুব সহজে একটি রেসিপি তৈরি করে দেখাবো। কম বেশি সকলেরই এই রেসিপিটা জানা আছে, কিন্তু আমি আজকে আমার মতো করে রান্না করে আপনাদেরকে দেখাবো। অনেকেই বলে থাকেন kochurloti রান্না করলে গলা চুলকায় বা খেতে এত একটা ভালো হয় না। আমি আজকে যেভাবে রান্না করব সেই রেসিপিটা যদি ফলো করে রান্না করেন, একটু আপনাদের গলা চুলকাবে না এবং খেতে অনেক বেশি স্বাদ হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে হাফ কেজি পরিমাণ কচুর লতি নিয়েছি, আর লতিগুলোকে আমি কেটে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এইখানে দেশীয় লতিটা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন দেশীয় লতিটাই নেওয়ার জন্য। এই চিকন লতিটা কিন্তু রান্না করার পর খেতে অনেক বেশি ভালো লাগে। লতি পরিষ্কার করা ঝামেলাকর মনে হলেও কিন্তু লতি খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। আর চিংড়ি মাছগুলোকে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। আর এদিকে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। প্রথমে লতিগুলোকে আমি হালকা একটু ভাপ দিয়ে নিব। এই ভাপ দেওয়াটাই কিন্তু মূলত গলা যেন চুলকায় না সেটার কারণ। এভাবে যদি আপনারা লতিগুলাকে ভাপ দিয়ে নিতে পারেন, লতি থেকে যে বিষাক্ত পানিটা আছে সেটা বের হয়ে যাবে। এর ফলে দেখা গেছে রান্না করার পর আমরা খাবো, তখন কিন্তু গলার চুলকাবে না, গলা ধরবে না। আপনারা দেখতেই পারছেন লতি থেকে কিন্তু বিষাক্ত যে পানিটা ছিল সেই পানিটা বেরিয়ে গেছে, আর পানির কালারটা কিন্তু কালো হয়ে গেছে। এইভাবে যদি আমরা লতিটা ভাপ দেই, 100 থেকে 100 আপনাদের গলা চুলকাবে না। অবশ্যই আপনারা লতি রান্না করার আগে এইভাবে ভাপ দিয়ে নেবেন। তো এখন আমি 10 মিনিটের মতো লতিগুলাকে ভাপ দিয়েছি, একটা ছাঁকনিতে ছেঁকে নিব। এখন আমি লতিগুলা রান্না করে নিব। এর জন্য চুলার মধ্যে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা কিছু গরম হয়ে আসলে এইখানে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটাকে আমি কিছুটা নরম করে ভেজে নিব, বেশি একটা ব্রাউন করে ভাজা যাবে না। পেঁয়াজগুলা সামান্য একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলাকেও আমি সামান্য একটু নেড়ে ভেজে নিব।
কিছুক্ষণ নেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া দিব। এতে করে চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর আসবে। চিংড়ি মাছ পেঁয়াজ খুব ভালোভাবে একটু ভাজা হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখন আমি অল্প একটু পানি অ্যাড করে দিব যেন পেঁয়াজ না পুড়ে যায়। তারপর আবার একটু নেড়ে নিব, সব কিছু একটু মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে এসে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলা মশলা একটু নেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা যতক্ষণ না পর্যন্ত কষানো হচ্ছে। এইভাবে করে মশলা কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসে। তো 10 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করে দিব লতি। সবগুলা লতি দেওয়া হয়ে গেলে এগুলাকে একটু নেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এখানে কিন্তু আর কোনো পানি দেওয়া হবে না, এই পানিতেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হবে। তো একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতরেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা সকলেই জানেন এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা টাইম লাগে না। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব ওপর দিয়ে ছিটিয়ে ধনিয়া পাতা কুচি। আমি কিন্তু লতিটাকে একেবারে শুকিয়ে নিব না, একটু মাখা মাখা রাখবো। এই পর্যায়ে কিন্তু বেশি নাড়তে যাবেন না, এত করে কিন্তু লতিটা গলে যেতে পারে। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি দিয়ে kochurloti। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে দেখতে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই রেসিপিটা শেয়ার করবেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।